১৩ নভেম্বর, একটা তারিখ, দুটো ঘটনা। একদিকে শেখ হাসিনার রায়, অন্যদিকে নিষিদ্ধ আওয়ামী লীগের Dhaka Lockdown. ২০২৪-এর নীল নকশা ফিরে এসেছে নতুন রূপে। পুলিশের ড্রিল, গ্রেফতারের ঝড়, গ্যাস বেলুনের পরিকল্পনা। কি হতে যাচ্ছে এই দিনে? মুখ খোলোতে আজকের বিশেষ রিপোর্ট। বাংলাদেশের রাজনৈতিক আকাশে আবারও কালো মেঘ জমেছে। নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত ১৩ নভেম্বরের Dhaka Lockdown শুধু একটি কর্মসূচি নয়, এটি ২০২৪-এর নীল নকশার প্রতিধ্বনি, যে পরিকল্পনা ছাত্র জনতার কোটা আন্দোলনকে রক্তে ডুবিয়েছিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের গুলশানের বাসভবনে প্রতি সন্ধ্যায় বসত গোপন কোর কমিটির বৈঠক। সেখানে উপস্থিত থাকতেন আইজিপি, র্যাবের ডিজি, বিজিবি প্রধান, আনসার ভিডিপি কর্তা এবং ডিজিএফআই, এনএসআইয়ের শীর্ষ গোয়েন্দা কর্মকর্তারা। লক্ষ্য ছিল একটাই, আন্দোলনকারীদের ওপর ভারী অস্ত্র, শটগান, সাউন্ড গ্রেনেড ব্যবহার করে এমন ভয়ের পরিবেশ তৈরি করা যাতে তারা ঘরে ফিরে যায়। কিন্তু পরিকল্পনা উল্টো ফল দেয়। জুলাই আগস্টে জুলাই গণহত্যা নামে পরিচিত সেই সহিংসতায় নিহত হন ৩০০ থেকে ৫০০ জন, আহত হাজারো। এই রক্তাক্ত অধ্যায়ের পরই পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা পালিয়ে যান ভারতে, আর ২০২৫ সালের মে মাসে দলটিকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। কিন্তু নিষেধাজ্ঞা মানছে না আওয়ামী লীগ। ভারতে অবস্থানরত কেন্দ্রীয় নেতা জাহাঙ্গীর কবির নানক সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তায় ঘোষণা করেছেন, ১৩ নভেম্বর ঢাকা হবে পূর্ণ লকডাউন, অর্থাৎ রাস্তায় যান চলাচল বন্ধ, ব্যবসা বাণিজ্য স্থবির, মার্কেট দোকান বন্ধ, সরকারি বেসরকারি অফিসে তালা। উদ্দেশ্য স্পষ্ট, অন্তর্বর্তী সরকারের পতন। এই তারিখের সঙ্গে মিলে যাচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান সহ ১৫ জনের বিরুদ্ধে গণহত্যা মামলার রায় ঘোষণা। অনেকে মনে করছেন এটি কাকতালীয় নয়, হাসিনার পক্ষ থেকে কর্মীদের প্ররোচনা, ঢাকায় সহিংসতা সৃষ্টি করে আন্তর্জাতিক মিডিয়ায় বাংলাদেশে গৃহযুদ্ধের ছবি তুলে ধরা, যাতে চাপ বাড়ে অন্তর্বর্তী সরকারের ওপর। ইতোমধ্যে মাঠ গরম। বরগুনা, পটুয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে হাজার হাজার নেতাকর্মী গোপনে ঢাকায় প্রবেশ করছেন। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ গ্রুপে চলছে তীব্র প্রচারণা। জয় বাংলা, লকডাউন সফল করুন, সরকারের পতন অবধারিত। একটি গ্রুপে পরিকল্পনা ছিল ১ লক্ষ গ্যাস বেলুন উড়িয়ে শেখ হাসিনা মুক্তিবার্তা ছড়ানো, কিন্তু পুলিশ সতর্ক। ৯ নভেম্বর রাত থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি অভিযান চালিয়ে ২৫ জনকে গ্রেফতার করে। তারা বেলুন, গ্যাস সিলিন্ডার, ব্যানার জব্দ করে। এর আগে ৭ নভেম্বর গ্রেফতার ৩১ জন ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের স্থানীয় নেতা। সেপ্টেম্বরে একদিনেই ২৪৪ জন, অক্টোবর পর্যন্ত মোট ৩,২০০ জনের বেশি আওয়ামী লীগ সমর্থিত কর্মী আটক। প্রতিরোধে সরকারও পিছিয়ে নেই। ৮ নভেম্বর ঢাকার ১৪২টি কি পয়েন্টে ৭,০০০ পুলিশ সদস্য body armour, shotgun, tear gas নিয়ে ড্রিল করে। রায়বাজার, কাকরাইল, মিরপুর, মোহাম্মদপুর, উত্তরা সর্বত্র কঠোর নজরদারি। সেনাবাহিনী নিরপেক্ষ থাকার ঘোষণা দিলেও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো আশঙ্কা নেই, প্রয়োজনে সেনা মোতায়েন থাকবে।
বিএনপি, জামাত, এনসিপি এই পরিস্থিতিকে আওয়ামী লীগকে সাইজ করার সুযোগ বলে প্রচার করছে, যা সংঘর্ষের ঝুঁকি আরও বাড়াচ্ছে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। ব্যবসায়ীরা মার্কেট বন্ধ রাখার প্রস্তুতি নিচ্ছেন, স্কুল কলেজে ছুটি ঘোষণার গুঞ্জন, পরিবহন মালিকরা বাস চলাচল বন্ধের পরিকল্পনা করছেন। অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা। একদিনের লকডাউনে ঢাকার বাণিজ্যে ক্ষতি হতে পারে ৫০০ কোটি টাকার বেশি। ২০১৩-১৪ সালের হরতালের স্মৃতি ফিরে আসছে। ১৩ নভেম্বর হতে পারে বাংলাদেশের রাজনীতির একটা টার্নিং পয়েন্ট। শান্তিপূর্ণ লকডাউন হলে সরকারের জয়, সহিংসতা হলে নতুন সংকট। সরকার সতর্ক, জনগণ সতর্ক। এই দিনে শান্তি বজায় রাখতে সবাইকে সরকারি নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হচ্ছে। ১৩ নভেম্বর, একটা দিন, অনেক প্রশ্ন। বাংলাদেশ কি আবার রক্তাক্ত অধ্যায়ের মুখোমুখি হবে, নাকি শান্তির পথে এগোবে? সময় বলবে। আপনার মতামত কমেন্টে জানান। আরও আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন। মুখ খোলো, সত্য বলার সাহস। ধন্যবাদ।